হাই গাইস, এ মুহূর্তে আমি দুর্গাপুর ফাজিল ডিগ্রি মাদ্রাসায় অবস্থান করছি। আপনারা দেখতে পাচ্ছেন দুর্গাপুর আলিম মাদ্রাসা লেখা আছে, কিন্তু আসলে এটি একটি ফাজিল ডিগ্রি মাদ্রাসা। এই মাদ্রাসাটি দুর্গাপুর উপজেলার একেবারে প্রাণকেন্দ্রে অবস্থিত। এই মাদ্রাসাটি উনিশশো পঁচানব্বই সালে প্রথম স্থাপিত হয়। এটি একটি সেন্টার প্রতিষ্ঠান, অর্থাৎ দুর্গাপুর উপজেলাতে আর যে মাদ্রাসাগুলো আছে, ষোলোটা মতন আরও মাদ্রাসা আছে, এই ষোলোটা মাদ্রাসার সেন্টার। এটা সেন্টার বলতে আমি বোঝাচ্ছি যে দাখিল, আলিম, ফাজিল এই সমস্ত পরীক্ষা এই মাদ্রাসাতে অনুষ্ঠিত হয়। আপনারা দেখতে পাচ্ছেন মাদ্রাসার চারিদিকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এটাই মূলত মাদ্রাসার মেন বিল্ডিং। এখানেই শিক্ষকদের মিলনায়তন, প্রিন্সিপাল স্যারের রুম, এছাড়া অফিস রুম থেকে শুরু করে সব কিছু এই বিল্ডিংয়ে অবস্থিত। এই এই বিল্ডিংটাতে ক্লাসরুম, সবগুলো ক্লাস হয়ে থাকে এই বিল্ডিংয়ে। এছাড়া আপনারা আরও দেখবেন যে এই এই পাশে আরও অনেক আধা পাকা কিছু রুম রয়েছে যেগুলোতেও ক্লাস অনুষ্ঠিত হয়। এই যে রুমগুলোতে ক্লাস নেওয়া হয় এবং এখানে পরীক্ষার সময় পরীক্ষা নেওয়া হয়ে থাকে। আর এই যে দোতলা যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা মাদ্রাসার সবচেয়ে বড় ঐতিহ্য, সেটা হচ্ছে মাদ্রাসার একটি মসজিদ। অনেক ভালো একটি মসজিদ। এখানে আপনারা আসলে অনেক কমফোর্টেবলি এখানে নামাজ পড়তে পারবেন। আর সম্পূর্ণ ওয়েল ডেকোরেটেড একটা মসজিদ। তো আমরা এই মুহূর্তে মাদ্রাসার মেন গেটের দিকে আগাচ্ছি। দেখছেন অনেক স্টুডেন্ট এখানে অবস্থান করছে। এই মাদ্রাসায় প্রায় ছয়শো স্টুডেন্ট পড়াশোনা করে। যদিও আপনারা দেখছেন যে উপস্থিতির সংখ্যা একটু কম, কিন্তু আসলে আজকে পরীক্ষা রয়েছে, তাই পরীক্ষার দিনে অন্যান্য ক্লাস বন্ধ রয়েছে। দাখিল পরীক্ষা চলছে তো এই কারণে। একজন ম্যাডাম মাদ্রাসার গেট দিয়ে আমরা দেখতে পাচ্ছি প্রবেশ করছেন। আমরা চেষ্টা করব ওনার সাথে কথা বলার জন্য।
ম্যাডাম ভালো আছেন?
আর ভালো, আমাকে
ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি।
আসতে দেরি করলেন যে?
হুজুরকে বলেছিলাম যে আমার আসতে লেট হবে।
ও আচ্ছা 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 আচ্ছা। এই দেখছেন আমাদের ম্যাডাম এইমাত্র মাদ্রাসায় প্রবেশ করলো।
হুজুর যে এখানে এসে বাসা নিয়ে থাকো, প্রত্যেকদিন যদি গাড়ি না পাওয়া যায় তাহলে কি হবে?
ইনি আমাদের মাদ্রাসা। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমাদের আইসিটির ম্যাডাম এইমাত্র প্রবেশ করলেন।
যাই হোক, উনি আমার সহকর্মী। উনি মূলত বললেন যে ওনার আসতে দেরি হয়েছে, কারণ উনি অলরেডি প্রিন্সিপাল স্যারকে বলে রেখেছেন আজকে ওনার ব্যক্তিগত সমস্যার কারণে উনি একটু দেরিতে আসছেন। মাদ্রাসায় কিছু কনস্ট্রাকশনের কাজ চলছে। এই মাদ্রাসার পাশ দিয়ে একটি বারো ফিট রাস্তা নির্মাণ হবে এবং এই রাস্তা যখন নির্মিত হয়ে যাবে তখন এই মাদ্রাসার মাঝখান দিয়ে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এই রাস্তাটা আর বাইরের লোকজন ব্যবহার করতে পারবে না। অনেক সুন্দর একটি পরিবেশ তৈরি হবে। তো ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি যে এখন একটা মাদ্রাসার প্রিন্সিপাল স্যার বসে তার কর্মযজ্ঞ চালিয়ে যাচ্ছেন। উনি অত্যন্ত বন্ধুসুলভ এবং সৎ নির্ভীক একটি মানুষ। সবসময় প্রতিষ্ঠানে তিনি সময় দিয়ে থাকেন। মাদ্রাসার বেশ কিছু অর্জন আপনারা দেখতে পাচ্ছেন। কিছু এখানে সম্ভবত উনি গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলছেন। এটা মাদ্রাসার অফিস রুম। এখানে অফিস সহকারীরা অবস্থান করে এবং অফিসিয়াল কাজকর্ম এখানে পরিচালিত হয়। এছাড়া আমরা চেষ্টা করব আপনাদেরকে মাদ্রাসার শিক্ষক মিলতা মিলনায়তন রুমটাও দেখানোর জন্য। এটা আমরা আস্তে আস্তে মাদ্রাসা শিক্ষক মিলনা মিলনায়তন রুমে যাচ্ছি। দেখুন, এটা হচ্ছে দুর্গাপুর ফাজিল মাদ্রাসার শিক্ষক মিলনায়তন রুম। অত্যন্ত চমৎকার একটি পরিবেশ, সাজানো গোছানো। এখানে সব শিক্ষক অত্যন্ত বন্ধুসুলভভাবে সবাই এখানে অবস্থান করে এবং অবসর সময়ে ভিউ চেঞ্জ করে থাকে। খুবই সুন্দর একটি পরিবেশ। তো আপনারা যদি সম্ভব হয় দুর্গাপুর আসলে একটিবার হলেও এই মাদ্রাসাতে এসে ঘুরে যেতে পারেন, কারণ এই মাদ্রাসা যদিও উনিশশো পাঁচ উনিশশো পঁচানব্বই সালে প্রতিষ্ঠিত হয়েছে এবং এটা সেন্টার, সেই হিসাবে মাদ্রাসা বিল্ডিং বা ইনফ্রাস্ট্রাকচারের দিক থেকে একটু পিছিয়ে রয়েছে। কারণ এখন অনেক বড় বড় প্রজেক্ট আসছে, চারতলা বিভিন্ন ধরনের বিল্ডিং পাচ্ছে। তো এই ধরনের মাদ্রাসা দুর্গাপুর থানা সদরে অবস্থিত এই মাদ্রাসায় একটি চারতলা বিল্ডিং অত্যন্ত দরকার, কারণ পরীক্ষা চালানোর জন্য এখানে একটি সুন্দর আধুনিক বিল্ডিং দরকার। বিশেষ করে যেহেতু এটা একটি সেন্টার মাদ্রাসা, এই হিসেবে এখানে বিল্ডিংটা অত্যন্ত জরুরি। তো যদি কর্তৃপক্ষ আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে বিল্ডিংয়ের বিষয়টি অবশ্যই নজরে নেবেন বলে আমি আশা করি, কেননা এই মাদ্রাসা একটি বিল্ডিং অত্যন্ত জরুরি। ধন্যবাদ।